নমস্কার, 2024 সাল নিয়ে আমি এর আগে বার্ষিক রাশিফল আপনাদের অবশ্যই দিয়েছি এবং প্রত্যেক মাসে মাসিক রাশিফল এবং প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলও দিচ্ছি এবং দেব। আজকে বলবো যে এই 2024 সালে কোন কোন রাশি মানে তার অর্থ সাফল্য বা খ্যাতির শীর্ষে উঠবে। এটা কিন্তু বারবার বলছি, আলোচনার আগে বলে রাখি, এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, কারণ আপনাদের সাথে প্রেজেন্ট করি এইগুলোই যে গ্রহ রাশির বিচারে কোন কোন গ্রহতে কোন কোন রাশির তার পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে, সেরকমই এটা একটু আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। এটাকে একদম 100% প্রেডিকশন বা ধরে নেবেন না আপনাদের ব্যক্তিগত হরস্কোপের সাথে। যাক, শুনে দেখুন, ভালো লাগবে। 2024 সালে কিছু রাশির জাতকদের জীবন যথেষ্ট ভালো চলবে। 12 রাশির মধ্যে 12 রাশি প্রত্যেকেই কম বেশি হবে সারা বছরের মধ্যে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো দিন নিয়ে আসছে। সেটার মধ্যে প্রথম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি কিন্তু নতুন আশা, মনের ইচ্ছা পূরণ হওয়ার বছর এটা। আপনাকে নতুন কিছু দায়িত্ব আপনাকে নিতে হতে পারে, নতুন সুযোগ আসবে, অবিবাহিতদের বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা। এতদিন ধরে যে চেষ্টা করছেন যে মনের মধ্যে সুপ্ত ইচ্ছা, সেটা পূরণ হওয়ার সম্ভাবনা। আপনার আটকে থাকা অর্থ ফেরত পাবেন এবং লোকের কাছে যথেষ্ট আপনার একটা গুরুত্ব বাড়বে এবং সম্মান বাড়বে। আপনি যদি রাজনৈতিক ব্যক্তিত্ব হন, যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। কর্মস্থলে একটা যথেষ্ট সম্মান পাবেন। আপনি বেকার হয়ে থাকেন, বেকারত্ব লাইফ থেকে আপনি বেরিয়ে আসবেন। ব্যবসা যারা যথেষ্ট মন্দা চলছিল, হয়তো ধার দেনার জর্জরিত হয়ে গেছিলেন, মানুষের একটা অস্থিরতা ভুগছিলেন, সেই জায়গাটা যথেষ্ট সাপোর্ট পাবেন এবং সেই রিকভারিগুলো করতে পারবেন, লোন শোধ করতে পারবেন। এই বছরটা আপনার জন্য সৌভাগ্য, কারণ এটা শনির বছর, আপনার জন্য যথেষ্ট সৌভাগ্য নিয়ে আসছে। যেসব ছাত্রছাত্রী বিদেশে পড়তে যাওয়ার জন্য প্ল্যান করছিলেন, এই বছর কিন্তু সেই সুযোগটা আপনার সাকসেস হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনার কেরিয়ারে নতুন মন নিয়ে আসতে পারে, পরিবারে সুখ সমৃদ্ধি আসবে এবং আপনি যদি বিবাহিত হন, সন্তান সুখেরও পরিকল্পনা করতে পারেন, অর্থাৎ সন্তান সুখ পাবেন এবং সন্তানের থেকেও আপনি যথেষ্ট, আপনি সন্তান থেকে সন্তানদের যথেষ্ট সাপোর্ট পাবেন এবং সফলতাও পাবেন। যে এইটা প্রত্যেকটা কিন্তু ওভারঅল আলোচনা করছি গ্রহরাশির বিচারে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করবেন, যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন।